এক দেশে ছিল চার বন্ধু, রাজপুত্র, মন্ত্রীপুত্র, সওদাগর পুত্র ও কোটালপুত্র। তাদের মধ্যে ছিল খুব ভাব। একদিন চার বন্ধু মিলে চারটি ঘোড়ায় চড়ে বিদেশ যাত্রা করলো। কত নদী নালা পার করে অবশেষে তারা একটা জঙ্গলে এসে পৌঁছলো। তখন রাত্রি হয়ে গিয়েছে। তারা একটা বটগাছের নিচে আশ্রয় নিল। তখন মন্ত্রীপুত্র বলল, বন্ধুরা, এটা অজানা জায়গা, এই জায়গা সম্বন্ধে আমাদের কিছুই জানা নেই। এখানে কোনো সময় কোনো বিপদ হতেই পারে, তাই আমাদের সবসময় সতর্ক থাকাই ভালো। তাহলে আমরা এখন কি করব বন্ধু? চারজন পালা করে এক এক প্রহর জেগে আমাদের পাহারা দিতে হবে। অজানা জায়গা, চোর তস্কর কিংবা ভয়ঙ্কর জীবজন্তু জানোয়ারও থাকতে পারে, এতে অসম্ভব কিছু নয়। প্রথম প্রহরে রাজপুত্রের পালা। তিন বন্ধু শুয়ে আছে, সে না শুয়ে বসে আছে। একটু পরেই একটা বাঘের গর্জন শোনা গেল। কিছুক্ষণ পরে বাঘটা এসে তাদের দিকে ঝাঁপিয়ে পড়তে যাবে, এমন সময় রাজপুত্র তরোয়াল বার করে বাঘটিকে মেরে ফেলল। দ্বিতীয় প্রহরে মন্ত্রীপুত্রের পালা। সে জেগে বসে আছে। এমন সময় দেখল একটি ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। সে দেরি না করে তরোয়ালটা বার করে ভাল্লুকের পেটে ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গে ভাল্লুকটি মারা গেল। তৃতীয় প্রহরে সওদাগর পুত্র জেগে বসে আছে। এমন সময় একটা খ্যাঁকশিয়াল এলো। সওদাগর পুত্র তাকে দু টুকরো করে কেটে ফেলল। শেষ প্রহরে কোটাল পুত্রের পালা। সে দেখল একটা ভয়ঙ্কর রাক্ষসী বড় বড় দাঁত বার করে তাদের দিকে এগিয়ে আসছে। বিপদ আসন্ন। সে সঙ্গে সঙ্গে বন্ধুদের ডেকে তুলল।
বন্ধুরা, বন্ধুরা, সবাই ওঠো, সবাই ঘুম থেকে ওঠো। একজন রাক্ষসী আমাদের দিকে আসছে, এক্ষুনি আমাদেরকে খেয়ে ফেলবে, এক্ষুনি আমাদের এখান থেকে পালাতে হবে।
তারপরে তারা যে যার ঘোড়ায় চড়ে যেদিকে পারল সেদিকে পালিয়ে গেল। রাত্রি ফুরিয়ে সকালবেলা সূর্যের আলো ফুটতেই মন্ত্রীপুত্র দেখল তার সঙ্গে শুধুমাত্র রাজপুত্র আছে, সওদাগর পুত্র আর কোটাল পুত্র নেই। ওরা দুই বন্ধু মনের দুঃখে যেতে যেতে একটা নদী দেখতে পেল। সেই নদীতে একটা সুন্দরী মেয়ে স্নান করছিল। রাজপুত্র বলল, বন্ধু দেখো কত সুন্দর রূপসী সুন্দরী মেয়ে ওই নদীর জলে স্নান করছে। হ্যাঁ, মেয়েটিকে আমিও দেখেছি। কি ব্যাপার বন্ধু, একবার দেখেই তো মোহিত হয়ে গেলে। চলো না বন্ধু, ওর কাছে যাই। ঠিক আছে, চলো। তারপরে তারা দুজনে মিলে মেয়েটির কাছে আসলো, জিজ্ঞাসা করলো, তুমি কে আর এই রাক্ষসের বনে তুমি কি করছো? হঠাৎ করে মানুষের গলার আওয়াজ পেয়ে মেয়েটি ঘুরে দাঁড়ালো।
তোমরা কারা আর এই বনে এলে কিভাবে?
আমি শম্ভুনগরের রাজপুত্র, আর আমার পাশে আমার বন্ধু মন্ত্রীপুত্র। আমরা দেশ ভ্রমণে বেরিয়েছি। আমার আরও দুটো বন্ধু ছিল, রাক্ষসের ভয়ে তারা না জানি কোথায় চলে গেছে, নিশ্চয়ই পথ হারিয়ে ফেলেছে।
আমি একজন রাজকন্যা, আমাকে এক রাক্ষস এখানে বন্দি করে রেখেছে। আমার মা, বাবা, ভাই, বোন সবাইকে খেয়ে নিয়েছে। না জানি কেন আমাকে না খেয়ে এভাবে বাঁচিয়ে রেখেছে।
এখন তো তুমি একা আছো, চলো এখান থেকে আমরা পালিয়ে যাই।
না না, এখান থেকে আমি পালাতে পারবো না, কারণ আমার কোমরে এই যে বেল্ট লাগানো আছে, এই বেল্টটা যত সময় আমার কোমরে লাগানো থাকবে তত সময় আমি এখান থেকে পালাতে পারবো না। আর এই বেল্টটা খুললে রাক্ষস জানতে পারবে, আর সে এক্ষুনি এখানে চলে আসবে।
আচ্ছা, আমি যদি ওই রাক্ষসকে মেরে ফেলি তো?
না, সে কথা মুখেও এনো না, কারণ ওই রাক্ষস খুব শক্তিশালী, ওর প্রাণ ওর শরীরের ভিতর নেই, তাইও অমর।
তাহলে তুমি এক কাজ করো, ওই রাক্ষসের প্রাণ কোথায় আছে সেটা তুমি কৌশলে জানবার চেষ্টা করো। কালকের আমরা আবার এইখানে সবাই মিলে একসঙ্গে মিলিত হব। বলে রাজপুত্র আর মন্ত্রীপুত্র সেখান থেকে চলে গেল। সন্ধ্যাবেলায় রাক্ষস বাড়ি ফিরল, দেখল রাজকন্যা মন খারাপ করে বসে আছে। তখন রাক্ষস বলল, কি হয়েছে রাজকন্যা, এইভাবে মন খারাপ করে বসে আছো কেন?
আমার মাঝে মাঝে খুব চিন্তা হয়, তোমার অপরিবর্তে আমার কি হবে।
আমার অপরিবর্তে মানে তুমি কি বলতে চাও রাজকন্যা?
মানে তুমি যখন মারা যাবে তখন আমি এই বনে একা হয়ে যাব। আমি তো না খেতে পেয়েই মারা যাব, আর কোনো না কোনো রাক্ষস আমাকে খেয়ে ফেলবে।
ও হো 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 হো, এই কথা? না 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 না, তুমি চিন্তা করো না, আমি কোনোদিনও মরবো না, কারণ আমার প্রাণ আছে একটা ডিমের ভিতরে, আর সেই ডিমটা ওই নদীতে লুকানো আছে, আর ওই ডিমটা ভেঙে ফেললেই আমি মারা যাব। কিন্তু অত বড় নদীতে সেই ডিমটা কোথায় লুকানো আছে তা কেউ জানে না, শুধুমাত্র আমি জানি। আমি প্রত্যেকদিন সকালবেলা সেই ডিমটাকে দেখে তারপরেই শিকারে যাই, আর কোনো মানুষ কোনোদিন ওই ডিমটাকে খুঁজেও পাবে না, আর আমার মরারও ভয় নেই, তাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এই বলে রাক্ষস ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা রাক্ষস খাবারের সন্ধানে বেরিয়ে গেল। সে নদীতে ডুব দিয়ে ডিমটাকে একবার দেখে নিল, তারপরে চলে গেল। এদিকে রাক্ষস বেরিয়ে যাওয়ার পরে রাজকন্যা গেল নদীর ধারে। মন্ত্রীপুত্র আর রাজপুত্রের সঙ্গে দেখা করলো, তাদেরকে সমস্ত কথা বলল। তখন মন্ত্রীপুত্র বলল, রাক্ষস যখন প্রতিদিন ওই ডিমটা দেখেই শিকারে বের হয়, তাহলে আমরা লুকিয়ে লুকিয়ে রাক্ষস কোথায় ডুব মারে এবং নদীর কোনখানটায় ডুবে থাকে সেটা আমরা দেখে নেব। তারপর রাক্ষস চলে গেলেই ওই ডিমটা আমরা তুলে নেব আর ভেঙে দেব, তাহলেই রাক্ষস মারা যাবে।
এইরকম প্ল্যান হলো। রাক্ষস পরের দিন আবার ওই নদীর ধারে এলো। নদীর ধারে এসে নদীতে ডুব মারল। তখন মন্ত্রীপুত্র ও রাজপুত্র লুকিয়ে লুকিয়ে ঝোপের আড়াল থেকে সমস্ত কিছু দেখে নিল। কিছুক্ষণ পরে রাক্ষস চলে গেল। তখন রাজপুত্র আর মন্ত্রীপুত্র নদীর জলে ঝাঁপ দিল। ডুব দিয়ে দেখলো নদীর তলায় সোনার বাটিতে একটি ডিম রাখা আছে। সেই ডিমটি পাহারা দিচ্ছে একটি সাপ। রাজপুত্র আর মন্ত্রীপুত্রকে দেখে সেই সাপটি তাদের দিকে ছুটে এলো। তখন মন্ত্রীপুত্র তরোয়াল বার করে সাপটিকে কেটে ফেলল আর রাজপুত্র সেই ডিমটিকে নিয়ে ডাঙায় উঠে এলো। ডিম হাতে নেওয়া মাত্রই রাক্ষস জানতে পারল। তখন রাক্ষস শোঁ শোঁ করে উড়ে আসছে তাদের দিকে, কিন্তু রাজপুত্র সেই ডিমটা নিয়ে মাটিতে আছাড় মারল আর সঙ্গে সঙ্গেই রাক্ষস মারা গেল। তারপরে রাজপুত্র রাজকন্যাকে বিয়ে করলো। তারপরে তারা ঘোড়ায় চড়ে কোটালপুত্র আর সওদাগর পুত্রকে খুঁজতে বার হলো। খুঁজতে খুঁজতে সেই বন ছেড়ে তারা আরও একটি বনে এসে পড়ল। তাও রাজপুত্র আর মন্ত্রীপুত্র কোটালপুত্র সওদাগর পুত্রকে খুঁজে পেল না। এদিকে সন্ধ্যা হয়ে এসেছিল, তাই মন্ত্রীপুত্র বলল, রাজপুত্র, ভোরদিন ঘুরে ঘুরে কোটালপুত্র সওদাগর পুত্রের দেখাই পেলাম না। আমরা এখন খুব ক্লান্ত হয়ে পড়েছি, একটু বিশ্রামের প্রয়োজন। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ, আমিও খুব ক্লান্ত। তারপরে তারা দেখতে পেল কিছু দূরে একটা ঘর। তারা সেখানে এসে দেখল সেটা একটা মালিনীর ঘর। তখন রাজপুত্র বুড়ি মালিনীকে বলল, আমরা ভোরদিন ঘুরে ঘুরে খুব ক্লান্ত হয়ে পড়েছি বুড়িমা, আপনার এখানে কয়েকদিন বিশ্রাম করতে চাই, তার জন্য আপনাকে আমরা ভাড়াও দেব। ভাড়ার কথা শুনে বুড়ি মালিনী খুব খুশি হলেন এবং তাদেরকে থাকতে দিলেন। সকালবেলায় মন্ত্রীপুত্র রাজকুমারকে বলল, রাজকুমার, তুমি রাজকন্যার সঙ্গে এখানেই থাকো, আর আমি কোটালপুত্র আর সওদাগর পুত্রকে খুঁজতে যাই। না না বন্ধু, আমিও যাব তোমার সঙ্গে। না বন্ধু, তুমি এখানে থাকো, রাজকন্যাকে একা ছাড়াটা ঠিক হবে না। তারপরে মন্ত্রীপুত্র তাদের বন্ধু সওদাগর পুত্র আর কোটালপুত্রকে খুঁজতে বেরিয়ে গেল। রাজকুমার আর রাজকন্যা মালিনীর বাড়িতেই থেকে গেল। সেই দেশের রাজা একদিন শিকার করতে বেরিয়েছিলেন। পুকুরের জলে স্নান করছিলেন রাজকন্যা। সুন্দরী রাজকন্যাকে দেখে রাজার চোখ ঝলসে গেল। তারপর থেকে রাজার কোনো কাজেই আর মন লাগে না। একদিন তিনি মালিনীকে বললেন, এই রাজকন্যাটিকে আমার দরকার, ওকে না পেলে আমি আমার জীবন রাখতে পারবো না।
এই সামান্য কথা, এর জন্য আপনি প্রাণ হারাবেন মহারাজ? আমি তার ব্যবস্থা করছি এক্ষুনি। কিন্তু কি করা যায়, কি করা যায়? হ্যাঁ রাজামশাই, একটা বুদ্ধি এসেছে।
তারপর দিন রাজা নানা রকমের পিঠে তৈরি করে মালিনীর বাড়িতে পাঠিয়ে দিল। সেই পিঠেতে বিষ মেশানো ছিল। রাজকন্যা যখন স্নান করতে গিয়েছে তখন মালিনী রাজপুত্রকে বলল,
ও ছেলে, আমি রাজার বাড়িতে কাজ করি। রাজামশাই শুনলেন যে তোমরা আমার বাড়িতে আছো, তাই রাজামশাই তোমাদের জন্য পিঠে পাঠিয়েছে। দেখো তো একটা খেয়ে রাজামশাইয়ের বাড়ির পিঠে কেমন খেতে।
না বুড়িমা, রাজকন্যা আসুক, তারপরে আমরা একসঙ্গে খাবো।
একসঙ্গে তো আমরা খাবোই খাবো, তার আগে তুমি একটা খেয়ে দেখোই না বাপু, কেমন লেগেছে পিঠেটা।
তখন রাজকুমার আর বুড়ির কথা ফেলতে পারল না, একটা পিঠে খেয়ে নিল। রাজপুত্র সেই পিঠে খেয়েই প্রাণ হারালো। রাজকন্যা স্নান করে এসে দেখল রাজকুমার মারা গেছে। রাজকন্যা তখন খুব কান্নাকাটি করতে লাগলো।
রাজকুমার, তুমি কোথায় গেলে? তুমি কোথায় গেলে? আমাকে ফেলে চলে গেলে।
রাজকন্যার কথা অনুসারে স্বামীর শব মালিনীর বাড়ির সামনে পুঁতে দেওয়া হলো। রাজকন্যা শুধু মৃত স্বামীর হাতের আংটি নিজের কাছে রেখে দিল। রাজকন্যার মনে সুখ ছিল না, সে খাওয়া দাওয়া ছেড়ে দিল। তখন মালিনী বলল,
এ রাজ্যের রাজা অবিবাহিত, তুই তাকে বিয়ে কর। রাজপ্রাসাদের কোনো জিনিসের অভাব নেই, তুই সেখানে স্বর্গসুখ ভোগ করবি, পাটরানী হয়ে থাকবি।
কয়েকদিন পরে রাজা মালিনীর বাড়িতে একটি পালকি পাঠিয়ে জোর করে রাজকন্যাকে নিয়ে গেলেন। রাজকন্যা মহারাজকে বললেন,
মহারাজ, আমার একটি মানত আছে, 6 মাস পর্যন্ত আমি কোনো পুরুষের মুখ দেখতে পারবো না।
রাজা তার কথায় রাজি হলেন। এদিকে মন্ত্রীপুত্র দুই বন্ধুকে খুঁজতে খুঁজতে আরও একটি রাজ্যে এসে পৌঁছলেন। সেখানে এসে সেই রাজ্যের রাজার সঙ্গে দেখা করলেন। আমার প্রণাম স্বীকার করুন মহারাজ, আমি শম্ভুনগরের মন্ত্রীর ছেলে। আমি আমার দুই বন্ধুকে খুঁজতে বেরিয়েছি। আপনি কি আমাকে কোনো রকম কোনো সাহায্য করতে পারেন? তখন মহারাজ সিপাহীদের খোঁজখবর করার আদেশ দিলেন। পরের দিন সিপাহীরা এসে মহারাজকে জানালেন,
মহারাজ, কিছুদিন আগে আমাদের রাজ্যে দুটো ছেলে এসেছে। তারা বলছিল যে তাদের দুই বন্ধুর কাছ থেকে তারা হারিয়ে গিয়েছে।
সিপাহী, ওই দুটো ছেলের কাছে আমাকে এক্ষুনি নিয়ে চলো। তখন সিপাহী মন্ত্রীপুত্রকে নিয়ে ওই দুটো ছেলের কাছে এলো। তাদেরকে দেখে মন্ত্রীপুত্র চিনতে পারল। তিন বন্ধু এতদিন পর পরস্পরকে দেখে আনন্দে মেতে উঠল। তিনজনে খুশি মনে রাজপুত্রের কাছে চলল। দুই দিন ঘোড়া ছোটানোর পরে তারা মালিনীর বাড়ির কাছে এসে হাজির হলো।
তুমি যাবার পরে তোমার বন্ধু আমাকে কিছু না বলেই রাজকন্যাকে নিয়ে এখান থেকে চলে গেল। তা আমাকে কিছু বলে যায়নি, কোথায় গেছে ওরা?
মন্ত্রীপুত্রের মনে সন্দেহ হলো, সে আর কিছু জিজ্ঞাসা করলো না। মালিনীর বাড়িতে দুই বন্ধুকে নিয়ে কিছুদিন থাকার জন্য সিদ্ধান্ত নিল। মন্ত্রীপুত্র গোপনে খবরাখবর নিয়ে সব কথা জানতে পারল। মালিনী প্রতিদিন নতুন রানীর জন্য ফুলের মালা তৈরি করে নিয়ে যায়। মন্ত্রীপুত্র বুদ্ধি করে একদিন ফুলের মালার ভেতরে একটা চিঠি লিখে পাঠিয়ে দিল। নতুন রানী চিঠি পড়ে লিখে দিল,
আসছে পূর্ণিমায় মাঝরাতে আমি বাগানের পাশে থাকব, সেখানে তুমি এসো, আর তখনই ওখান থেকে আমরা চলে যাব।
মালিনী বুড়ি ঝুড়ি নিয়ে আসতেই ঝুড়ি তল্লাশি করে মন্ত্রীপুত্র একটা চিঠি পেল এবং রাজকন্যা সমস্ত কথা জানতে পারল। পূর্ণিমা এলো, মন্ত্রীপুত্র ঘোড়ায় চড়ে যথা সময়ে বাগানে এসে হাজির হলো। একটা চোরও সেই সময় রাজপ্রাসাদ এসেছিল চুরি করার জন্যে। সে মন্ত্রীপুত্রকে দেখে সেখানেই লুকিয়ে রইল। মন্ত্রীপুত্র ঘোড়ার উপরে বসে অপেক্ষা করছে। তখন চোরটা একটা লাঠি নিয়ে মন্ত্রীপুত্রের মাথায় মারল আর মন্ত্রীপুত্র ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। রাজকন্যা এসে দেখলো ঘোড়াটা দাঁড়িয়ে আছে, কিন্তু মন্ত্রীপুত্র নেই। সে অপেক্ষা না করেই ঘোড়ার উপর বসে তাড়াতাড়ি ঘোড়া চালিয়ে দিল। অন্ধকারে সে পথ হারিয়ে ফেলল। এরপরে একজন মাতালের সঙ্গে তার দেখা হলো। মাতালটা ঘোড়াটাকে আটকে পথ রুখে দাঁড়ালো। রাজকন্যা সুরির বাড়ি থেকে মদ এনে দিতেই সেই মাতালটি খুশি হয়ে ঘোড়া ছেড়ে দিল। রাজকন্যা ঘোড়া ছুটিয়ে চলতে চলতে গভীর বনের ভিতরে চলে এলো। সেখানে এসে একজন সাধু বাবাকে দেখতে পেল।
সাধু বাবা, আমার প্রণাম গ্রহণ করুন।
তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক মা।
বাবা, আমি একা মেয়ে মানুষ, এই গভীর বনের ভিতরে হারিয়ে গিয়েছি। বাবা, আমি একা কি করব, আপনি আমাকে বলে দিন।
তুমি তাদেরকে অবশ্যই খুঁজে পাবে। আপাতত এই তরোয়ালটা তুমি তোমার কাছে রাখো। এই তরোয়ালটা যে সে তরোয়াল নয়, এই তরোয়াল দিয়ে তুমি অসাধ্য সাধন করতে পারবে। যখনই তোমার কিছু দরকার পড়বে তখন এই তরোয়ালটি তুমি উঁচু করে ধরবে আর মা কালীর নাম তিনবার জপ করবে, তাহলেই তোমার কাছে সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, এই তরোয়ালের দ্বারা তুমি কারোর জীবন ফেরাতে পারবে না।
তারপরে সাধু বাবা তরোয়াল দিয়ে সেখান থেকে চলে গেলেন। রাজকন্যা তখন পুরুষের বেশ ধারণ করলো আর তার নাম হলো বীর। বীর ঘোড়ায় চড়ে ছুটতে লাগলো। এমনিভাবে ছুটতে ছুটতে অনেক দূরে চলে এলো। ধীরে ধীরে যখন রাত্রি নেমে এলো, সে একজন কুমোরের বারান্দায় গিয়ে বিশ্রাম নিলেন।
রাত্রি শেষ হয়ে আসছে। কুমোর আর তার বউ উঠে এসে দেখল কে একজন যেন বারান্দায় বসে আছে। কুমোর জিজ্ঞেস করলো,
তুমি কি কালপুরুষ না অন্য কেউ?
আমি ভূত প্রেত কিছুই নই, আমি একজন পথিক। রাত্রি হওয়ার কারণে এখানে আমি বিশ্রাম করছি।
তোমার কি ভয় ডর কিছুই নেই নাকি? এখানকার একটা বাঘ মেতে উঠেছে, কত লোকজনকে সে মেরে ফেলেছে তার কোনো হিসাব নেই। রাজা তাই হুকুম দিয়েছেন যে ওই বাঘকে যে মারতে পারবে রাজকন্যার সঙ্গে তার বিয়ে দেবে।
না, আমি মরতে ভয় করি না।
সকাল হতেই বীর জঙ্গলে গেল বাঘ মারার জন্যে। বাঘ বীরকে দেখেই তার দিকে ধেয়ে এলো। তারপরে সে তার তরোয়াল দিয়ে বাঘের মুন্ডুটা কেটে দুখণ্ড করে দিল। শর্ত অনুসারে বীর রাজকন্যাকে বিয়ে করলেন। বাসর রাতে সে রাজকুমারীকে বলল,
আমি মানব করেছি 6 মাস পর্যন্ত আমি কোনো স্ত্রীর মুখ দেখব না। আচ্ছা ঠিক আছে রাজকুমার, তোমার যা ইচ্ছা।
দেখতে দেখতে 6 মাস শেষ হয়ে গেল। বীরের মানতও শেষ হলো। সে একটি মন্দির তৈরি করলো। মন্দিরের ফটকে নিজের আগেকার একটি ছবি টাঙিয়ে দিল আর প্রহরীকে ডেকে বলল,
এই ছবি দেখে যে দৌড়ে পালিয়ে যাবে তাদেরকে আমার সামনে হাজির করবে, আর যে কেঁদে কেঁদে চলে যাবে তাকে আদর করে আমার কাছে নিয়ে আসবে।
কিছুদিন পরে মন্দিরের পাশে মেলা বসলো। মাতালও এলো সেই মেলাতে। এ পথে যাবার সময় সে ছবিটি দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। প্রহরী তাকে ধরে নিয়ে এলো বীরের কাছে। তখন বীর মন্ত্র বলে আর সেই তরোয়ালের দ্বারায় তাকে ছাগল করে দিল। এরপরে মন্ত্রীপুত্র এসে মন্দিরের কাছে পৌঁছলো। রাজার বাগানে তার মাথা ঘুরে গিয়েছিল, তার জ্ঞান ছিল না। জ্ঞান আসার পরে সে সন্ন্যাসীর বেশ ধরে রাজকন্যাকে খুঁজে বেড়াচ্ছে। মন্দিরের সামনে এসে সে তার ছবি দেখে কেঁদে কেঁদে চলে যাচ্ছিল। প্রহরী তাকে আদর যত্ন করে বীরের কাছে নিয়ে এলো। রাজকন্যা, তুমি এখানে আর এই ছদ্মবেশে আছো?
হ্যাঁ, সেই দিন আমি তোমার চিঠি পেয়ে তোমার জন্যে ওই ফুল বাগানে অপেক্ষা করছিলাম, তোমাকে দেখতে পেলাম না। সিপাই যাতে আমাকে ধরে না ফেলে তার জন্যে ঘোড়ায় চড়ে আমি ওখান থেকে পালিয়ে যাই। আমি সেই দিন পথ হারিয়েছিলাম। পথ হারিয়ে ওই বুড়ির বাড়িতে আমি আর যেতে পারিনি। ঘুরতে ঘুরতে এই রাজ্যে এসে পড়েছি।
আমিও সেই দিন ওই ফুল বাগানের মধ্যে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মাথায় কে যেন একটা বাড়ি মারলো আর আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। কিছুক্ষণ পরে আমার জ্ঞান ফিরল। তখন বুড়ির বাড়িতে ফিরে এলাম। এসে বন্ধুদের সমস্ত কথা বললাম। আমাদের ধারণা হলো যে তুমি সেই দিন ওই রাজবাড়ি থেকে বেরোতে পারোনি। পরে তোমার খোঁজখবর নিয়ে জানতে পারি তুমি রাজবাড়িতে নেই। তাই আমরা তিন বন্ধু তিন দিকে তোমাকে খুঁজতে বেরিয়েছি।
তুমি এখানে থাকো, তোমাকে তোমার এক বান্ধবীর সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেব।
বীর গিয়ে স্ত্রীকে বলল রান্না করতে। রান্না শেষ হলো। সাধু বেশি মন্ত্রীপুত্র খেতে বসেছে। রাজকন্যা তাকে দেখে লজ্জা পাচ্ছে। দেখে বীর বলল,
লজ্জা কিসের? এটা তোমার নিজের লোক।
রাজকন্যা রাগের মাথায় কিছু বলল না, চুপ করে রইল। বীর রাজামশাইকে গিয়ে জানালেন।
এবার আমাদের বিদায় দিন মহারাজ, আমি নিজের রাজ্যে ফেরত যেতে চাই, অনেক দূর যেতে হবে।
বীর দান যৌতুক কিছু না নিয়েই সেখান থেকে চলে এলো। ফেরার পথে সে দেবীর মন্দিরে গিয়ে দেবী দর্শন করলো এবং ছাগলটাকে সেখানে বলি দিল। দেবী সন্তুষ্ট হলেন এবং বললেন,
তোর কি বর দরকার চেয়ে নে মা। মা, আমার স্বামীকে আপনি বাঁচিয়ে দিন।
স্বামীর এই কথাটি শুনে রাজকন্যা অবাক হয়ে গেল।
তোমার কাছে কোনো সংকেত আছে? হ্যাঁ মা, আমার কাছে আমার স্বামীর একটা আংটি আছে। সেই কবরে গিয়ে প্রথমে তোমার স্বামীর কঙ্কালটিকে উপরে তুলবে আর ওই আংটিটি তার হাতে ছুঁয়ে দেবে আর ফুল দিয়ে তিনবার জল ছিটালেই সে বেঁচে উঠবে।
বীর এবার ছদ্মবেশ ত্যাগ করলো। সে হয়ে গেল এক রাজকন্যা। সে পরিচয় দিল রাজকন্যাকে। মন্ত্রীপুত্র মাথার জটা বার করে দিব্য পুরুষ হয়ে দেখা দিলেন। রাজকন্যার প্রস্তাব অনুযায়ী তাদের দুজনের বিয়ে হলো। তারপর সবাই মিলে মালিনীর বাড়িতে গেল রাজপুত্রের খোঁজে। সেখানে এসে তারা শুনল যে মালিনী বুড়ি কঠিন অসুখে মারা গিয়েছে। রাজকন্যা মাটি খুঁড়ে রাজপুত্রের হাড়গোড় বের করলো। তারপর কড়ে আঙুলের উপরে আংটিটাকে ছুঁয়ে দিল, তিনবার ফুলের জল ছিটিয়ে দিল। তারপরে রাজপুত্র চোখ খুলল, যেন সে এক্ষুনি ঘুম থেকে উঠে আসছে। এবার কোটালপুত্র আর সওদাগর পুত্রকে খোঁজার পালা। রাজকন্যা তখন তরোয়াল উঁচু করে মন্ত্রপাঠ করল। সঙ্গে সঙ্গে বিরাট এক ফুলের সাজানো উড়ন্ত রথ তাদের সামনে এসে হাজির হলো। সেই রথে চড়ে তারা উড়ে চলল। অবশেষে সওদাগর পুত্র এবং কোটাল পুত্রকে তারা উদ্ধার করলো। অনেকদিন পরে চার বন্ধুর একসঙ্গে সাক্ষাৎ হলো। তখন কত কথাবার্তা হলো, কত আনন্দ করলো তারা। তারপরে তারা সেখান থেকে রওনা দিল। তারা ঘুরতে ঘুরতে আরও এক রাজ্যে এসে পৌঁছালো। সেখানে এক সওদাগরের বাড়িতে তারা আশ্রয় নিল বিশ্রামের জন্যে। সওদাগর তাদের রাজ্য শম্ভুনগরের কথা শুনে খুব খুশি হলেন এবং তাদেরকে খুব খাতির যত্ন করলেন। সেই সওদাগরের ছিল পরমা সুন্দরী দুই কন্যা।
একদিন রাজকন্যা মুখ খুলল,
তোমাদের দুই বন্ধুর তো বিয়ে হলো, কিন্তু আরও দুই বন্ধুর তো বিয়ে হলো না।
কথাটা তো ঠিকই, কিন্তু এখন কি করা যায়?
এই সওদাগরের দুটি মেয়ে আছে। সওদাগরকে তার দুটি মেয়ের সঙ্গে কোটাল পুত্র আর সওদাগর পুত্রের বিয়ের প্রস্তাব দিলে আশা করি না বলবে না।
সওদাগরকে প্রস্তাব জানানো হলো। সওদাগর খুব খুশি হলেন।
এ তো খুব খুশির খবর। সৌম্যনগরের রাজা খুব ভালো মানুষ, আর তারই কোটাল পুত্রের সঙ্গে আর রাজ্যের সওদাগরের পুত্রের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে আমার কোনো রকম কোনো অসুবিধা নেই, এতে আমি স্বতঃস্ফূর্তভাবে রাজি আছি। কিন্তু কন্যাদেরও তো মতামত নেওয়া দরকার।
কন্যারা সওদাগর পুত্র ও কোটাল পুত্রের সুন্দর রূপ দেখে মুগ্ধ হয়ে গেল। তারা পছন্দ মতো বর বেছে নিল। তারপরে সওদাগরের কাছ থেকে বিদায় নিয়ে চার বন্ধু চার বউকে নিয়ে ঘোড়ায় করে নিজের রাজ্যে ফেরত গেল। সারা রাজ্যে এই খবর ছড়িয়ে পড়ল। উৎসবে আনন্দে সবাই মেতে উঠল।